বন্ধুরা, আমাদের নতুন ভিডিওর অ্যাকশন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে অ্যাকশন ভিডিও ডাইরেক্টর কে, টিউ ভাই ডাইরেক্টর। এইদিকে সব গুন্ডা। রুবেল, আজ ভিডিও এসে কেমন লাগছে? আচ্ছা মিনা গো, মিনারুল, এই আসতে ঘুমাইছে নাকি? তাহলে তোমার তো ড্রেস তো সেই ড্রেস, বাবা রে, কি কি ড্রেস?
হে গাইজ, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে অ্যাকশন সিন চলছে, আর এই কোলে আমাদের ডিরেক্টর কাকা আনিসুর যে বোঝাচ্ছে, আর এই কোলে আছে বাপন ভাই, আর হাতে আছে লাইট। তো বাপন ভাই, কেমন লাগছে শুট করতে আজ? ভালো লাগছে। ক্যাচবে দেখা যাচ্ছে নাকি? আরে সর্বনাশ, যাক ভালো।
কেন?
আর এটা আছে আমাদের জপেন, সবাই পরিচিত জপেন বলে। আর এগুলো আছে অনেক অ্যাক্টরস, এগুলো আছে আমাদের টিটু ভাই। টিটু ভাই কেমন আছো? বিন্দাস না? এখানে আছে আমাদের রুবেল, আর এগুলো আছে পুলিশ। এই যে এই যে এই যে নতুন নতুন সব, একদম নতুন নতুন পুলিশ অফিসার। আচ্ছা, আর মিনাকে তো সবাই চেনো। আর আমাদের টনি, টনি তো একবারে টনি, হ্যাঁ লুক লিছে আজকে। এটা নি, এ বাবা রে, এটা হলো পুলিশ আইপিএস নাকি? আর এটা হচ্ছে ছোটন। যাই হোক, হাসি খান, হাসি খান। আর এই যে টনি, আর এগুলো কাকা বোঝাচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের ডিরেক্টর আনিসুর রহমান। মা দেখতে পাচ্ছেন এই যে আমাদের নতুন অ্যাক্টরস। আর এগুলো আছে মনে, আরে বাবা রে, মনেকে দেখাই যায়নি। মনে কেমন আছো? ভালো। শুট করতে কেমন লাগছে?
ভালো লাগছে।
জোরে বলো কথা। আর ভালো লাগছে না?
ভালো লাগছে।
যাই হোক। আর এগুলো আছে আমাদের সাদেক আলী, হ্যাঁ শামীম। আর এগুলো আছে আমাদের নতুন একটা, কি নাম কি তোমার?
সুরাইয়া।
সুরাইয়া।
সুরাইয়া খাতুন।
সুরাইয়া কি? খাতুন। ভালো।
মিনামুনি টাইপ এসে দাঁড়া।
মিনা, মিনা কেমন লাগছে শুট করতে?
দাঁতটা দেখি দে, দাঁতটা দেখি দে।
ভালো। তো সঙ্গে থাকুন এবং দেখ।
সেলিম, আজকে ভিডিও তুমি কে?
কে?
ডিএসপি।
কে বললো?
দায়িত্ব লাগছে। আই কার্ডটা দেখি।
কোথায় পাবো?
দেখি না, দেখি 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 দেখি।
ইয়ো ইয়ো হানি সিং।
না, আই কার্ডটা দেখি, আই কার্ডটা। এই যে সেলিমের এন্ট্রি, অ্যাকশন সেলিম। এই উল্টিছে দেখি, আইপিএস অফিসার বাবা,
আইপিএস অফিসার মোর 14321432, বুঝলি তো?
এখানে আমার সাইন চারবার লেগেছে সোজা করে চারবার।
চারবার। বাবা
সেলিম খান, সেলিম খান।
সেলিম খান, আজকে ভিডিও ভালো লাগছে তো?
হ্যাঁ, আমাকে চিনি না,
হ্যাঁ চিনি নাই। লাস্টে এন্ট্রি লেবা বুলেটলি না যাবা যাবালি এন্ট্রি।
জওয়ালি এন্ট্রি।
মোহন ভাই
আমি যাবো না,
কেনে?
যাবা বলছি যে যাবো না,
আরে ওটা যাবা না, ওটি সেলিম যাবা মোটর সাইকেল ভুমু ওয়াইলি এন্ট্রি নেবে।
যাবা না, আমি যাবো না।
बाबा मोटरसाइकिल
সেলিম যাবে না, যাবে?
কি ওয়াটার টনি, তো লোকজন তো মরে যাইছে, কি হয়েছে বীর?
वाटर की सस्ता है नहीं।
তুমি একা 100 মাথায় কাজ করছে না।
পেট যন্ত্রণা করছি, পেট যন্ত্রণা করছি।
হ্যাঁ হয়ে যাবে। পেট যন্ত্রণা হচ্ছে মাথায়, এটা কি মাথায় রং ডিজাইন, বাবা রে।
আমার চুলে কালা।
আমাদের শুটিং এ অনেকক্ষণ পর এখন ব্রেকে ছিলাম একটু, দিয়ে আবার আসলাম ফিরে। দেখি ভবন ভাই লাইটটা দাও, আমার লাইট শুটিং এটা গেলে ভালো হবে না ব্লগটা। টনি আজকে শুটিং এসে কেমন লাগছে? হ্যাঁ বাবারি। সেলিম কই? সেলিম হিরো, এই যে সেলিম, সেলিম
কেউ তোদের তো
টিউ ভাই,
কেউ
আর আমাদের অ্যাকশন ডাইরেক্টর
সবাইকে মেরে এখানে পুঁতে দেবো,
Another vlog video আমরা আপনাদের সামনে নিয়ে এনেছি নতুন নতুন অ্যাকশন ভিডিও।
কেউ তোদের লোভও খুঁজে পাবে না।
আপনারা দেখতে থাকুন সব। পুলিশ মেরে এখানে কেলিয়ে দেবো, আপনারা দেখতেও পাবেন না, টেরও পাবেন না, খুঁজে পাবেন না। এই যে জঙ্গল কেলে
যা
মিনা রুবেল, ওই ছোড়া পেছনে তোর ওইদিকে।
টনি।
আমাকে তো শেষ করে দেন, কি করছেন?
হ্যাঁ
আমাকে তো শেষ করে দিবে তা না,
ওইখানে ছিলি?
এক হাতে মারতে হবে।
মার খাইলে কে থাকবে?
টিউ ভাই
ওকে মারবে না তো? তুই গুলি তুলতে যাবি, গুলি তো হাতে মারে, গুলি তো গুলি পড়ে যাবে। ঠিক আছে, তোমরা গুলি করতে যাবা, গুলি করতে যাবা, তোমার হলে মর যাও, ঘাস কেটে গুলি লেগে মর যাবা, তোমার মর যাবা, ঠিক আছে? রেডি?
কি হয়েছে মিনা? মুখে যদি বড় আল্লাহ দিকে পড়লো গেল। হ্যাঁ ছেচড়ি কি হবে? চাচড়ে মরে যাবা, মরে গেলে বা কি হবে? আরেকবার বলো।
ये छुट्टी।
বাহ, শুটিং চলছে।
জমা কর ফেলবি,
এই যে জপেন, কেমন লাগছে শুটিং এসে আজকে? ভালো। এইদিকে শুটিং চলছে। এই যে পুলিশকে ধরেছে টনি।
এই
টনি শুটিং স্টার্ট হয়েছে।
Ready, action.
এই আনিসুর ভাই ক্যামেরা নিচ্ছে, অ্যাঙ্গেল। বাবন ভাই, বাবন ভাই কি করছো লাইটটা লি?
ফ্রেমের মধ্যে আসো না, ফ্রেমের মধ্যে আসো না।
বাবন ভাই লাইটটা কি হচ্ছে দেখ।
যাই হোক, এগুলো শুট চলছে, দেখতে পাচ্ছেন আমাদের মিনা অ্যাকশন দিচ্ছে, এখন আমাদের ক্যামেরা চলছে।